ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين قرة أعين واجعلنا للمتقين إماما. আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ তোমার বান্দাগণ আয় আল্লাহ ঠান্ডার মধ্যে আয় আল্লাহ এই জায়গার মধ্যে বসিয়া কোরআন হাদিসের আলোচনা শুনতে আসছেন। আল্লাহ তোমার হাবিবর ঘর সাহায্য করছেন, সদকা করছেন ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমাদের বলা তোমার বান্দাগণের শোনা আর তোমার হাবিবর ঘর সদকা খয়রাত এই সমস্তরে তুমি কবুল ফরমাও। আয় আল্লাহ তোমার বান্দাগণে অনেক কষ্ট করিয়া টাকা পয়সা খরচ করিয়া উলামা ইকরাম সকল বিভিন্ন জায়গা থেকে দাওয়াত করিয়া আয় আল্লাহ এই জায়গার মধ্যে তোমার হাবিবর আয় আল্লাহ মাদ্রাসারে কেন্দ্র করিয়া মহফিল আয়োজন করছেন ইয়া আল্লাহ। আল্লাহ এই মহফিল তুমি কবুল ফরমাও, এই মাদ্রাসারে তুমি কবুল ফরমাও। আয় আল্লাহ এই মাদ্রাসার হাফিজ সকলরে তুমি কবুল ফরমাও, তালিবুল ইলম সকলরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ এর জরিয়ায় আমরা জীবনের সমস্ত গুনারে মাফ করিয়া দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ জীবনে যত গুনাহ করেছি সমস্ত গুনাহ থেকে নিগুড় রাত তোমার কাছে তওবা করি মাফ চাইয়ার। আল্লাহ তোমার হাবিবের খাতিরে আয় আল্লাহ মক্কা মদিনা শরীফের খাতিরে আমরা রে মাফ করে দেও। আয় আল্লাহ তোমার পাক কালাম শরীফের খাতিরে আমরা জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিলাম ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, এই এলাকার যত মুর্দেগান নয়া পুরানা আছেন তামাম রে তুমি মাফ করিয়া দেও। আয় আল্লাহ মুর্দেগান রে সওয়াব দিয়া জান্নাতবাসী বানাই দেও। আয় আল্লাহ জিন্দেগান রে মাফ করিয়া তোমার গোলামির মধ্যে লাগাই দেও। আয় আল্লাহ জিন্দেগান যারা আছেন আয় আল্লাহ মসজিদ মাদ্রাসার সমাজের দ্বীনে ইসলামের খেদমত করার তুমি তারারে তৌফিক দিও ইয়া আল্লাহ। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, তোমার বান্দাগণে তোমার হাবিবের মাদ্রাসার মধ্যে সদকা করছেন, সাহায্য করছেন। আল্লাহ তুমি তারা দুনিয়াতে সাহায্য করিও। আয় আল্লাহ মউতের সময় সাহায্য করিও। আয় আল্লাহ কবর যাওয়ার পরে তুমি সাহায্য করিও। আল্লাহ কাল কিয়ামতের দিন তুমি সাহায্য করিও। আয় আল্লাহ মাদ্রাসার জরিয়ায় এই এলাকার জিন্দা মুর্দা প্রত্যেকরে তুমি কাল কিয়ামতের দিন মাফ করিয়া দিও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ এই মাদ্রাসার মধ্যে যত জিনিসের দরকার তুমি মাওলায় সাহায্য করিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, তোমার বান্দাগণ এই মাদ্রাসাতে খেদমত করিয়া আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন এই মাদ্রাসাত থাকিয়া আয় আল্লাহ প্রতিদিন হাফিজে কোরআন কল বানাইয়া দেওয়ার তৌফিক দিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ আমরার জান মাল ইজ্জত সমস্ত তোমার হাওলা তুমি হেফাজত ফরমাও। আজকের এটা কষ্ট জলসা আয় আল্লাহ সমস্ত রে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন দুনিয়া আখিরাতের ভালাই নসিব ফরমাও, মউতের আগে তওবা নসিব করিও। আয় আল্লাহ গুনাহ থেকে পবিত্র করিয়া জীবনের শেষ কথা কান্তা জবান থেকে বার করিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন আমিন।